হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছেন। আবারও একটা নতুন vlog আপনাদেরকে welcome জানাচ্ছি। আপনারা দেখছেন Piya Daily, তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন আজকের vlogটা। এই যে এটা জুনের পড়ার টেবিল। তো সন্ধেবেলা একটা পিৎজা অর্ডার করা হয়েছিল। ও বাবা, বক্সটা খুলে দেখা গেল যে অর্ধেক খাওয়া হয়েও গেছে অলরেডি। এদিকে কিন্তু অনলাইন ক্লাস চলছে, তার মাঝখানেই কখন বক্স থেকে খুলে অর্ধেক পিৎজা খাওয়া হয়ে গেছে। তো যাই হোক, পরের দিন বিকেলবেলা একটু ছাতে যাচ্ছি। যেহেতু আমরা ফ্ল্যাটে থাকি, সারাদিনই একটা বদ্ধ ব্যাপার, বিকেলবেলা ছাতে একটু গেলে বেশ ভালোই লাগে। আর সন্ধেবেলা দেখুন কোথায় চলে এসেছি, আমাদের সবার প্রিয় ফুচকার দোকানে। তো ফুচকাটা অবশ্য প্যাক করিয়েই নিয়ে যাব। আমাকে একটু বেরোতে হয়েছিল বাড়ির টুকটাক কয়েকটা জিনিসপত্র কেনার জন্য, তো যাওয়ার সময় ফুচকাটা নিয়ে যাচ্ছি। আর এবার চলে এসেছি বাড়িতে। আর এই যে ফুচকাগুলো একটা প্লেটে বেড়ে নিয়েছি, আর টক জলটা একটা বাটিতে ঢেলে নেব। তো চলুন আজকেও আমার সেই রোজের ছাতে হাঁটা আপনাদের সাথে গল্প করতে করতে হাঁটবো। আমরা কিন্তু অনেক সময় খারাপ পরিস্থিতি আসলেই আমাদের মনস্থিতিটা খারাপ করে ফেলি। তবে এটা মনে রাখতে হবে যে যতই খারাপ পরিস্থিতি হোক না কেন, মনস্থিতি যদি আমরা ঠিক রাখতে পারি তাহলে কিন্তু শান্ত মন দিয়ে অনেক পরিস্থিতি ঠিক করে নেওয়া যায়। হ্যাঁ, অবশ্যই একটু সময় দিতে হবে, ধৈর্য ধরতে হবে। তো প্রায় সন্ধে হয়ে গেছে, এবার চতুর্দিকে লাইটও জ্বলে গেছে। তো আমি আজকেও ছাতে হাঁটতে গেছিলাম, এবার নেমে পড়েছি। আর বাড়িতে এসে কিছু কাচাকুচি করার ছিল, তাই জন্য সেইগুলো মেশিনে দিয়ে দিলাম। তো এর মধ্যে আপনাদেরকে আরও একটা জিনিস দেখাচ্ছি। পুজো তো চলেই আসছে প্রায়, তো টুকটুক করে অনেক কিছুই কেনাকাটা হলো। তো এই লং স্কার্ট, একটা জিন্সের স্কার্ট এটা, তো এটাও কিনলাম। তাই ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। বাড়ির সামনেই একটা সুপার মার্কেট আছে, তো সেখান থেকে এটা নিয়েছি। তো ডিওগুলোও শেষ হয়ে গেছিলো প্রায়, তো এই পার্ক এভিনিউর পারফিউমটা নিয়ে নিলাম। তো আগের দিনই কাচাকাচি করেছিলাম, শুকোতে দিলাম পরের দিন সকালে। আর ব্যালকনি থেকে কি দেখা যাচ্ছে দেখুন, পুজোর প্যান্ডেল শুরু হয়ে গেছে বেশ কিছুদিন হলো। তো এটা আমাদের কমপ্লেক্সের পুজো। যদিও পুজোর আর খুব বেশি দিন বাকি নেই, তাই জন্য পরের দিন সকালবেলা আবার জোর কদমে শুরু হয়ে গেছে প্যান্ডেলের কাজ। ব্যালকনি থেকেই সকালবেলা পুজোর এরকম প্যান্ডেল তৈরির কাজ দেখলে সত্যিই মনটা ভালো হয়ে যায়, তাই না? আর এই দিকের জানলা দিয়ে দেখা যাচ্ছে মিষ্টি একটা সকালের রোদ আর সুন্দর শরতের আকাশ। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন নিজেদের বন্ধুদের সাথে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরও একটা vlog সাথে।